Good morning students, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। একটু একটু শীত পড়েছে, ঠান্ডা লাগছে তো, তাই না? আচ্ছা দেখো, আজকে তোমাদের বেঙ্গলি ম্যাথের ক্লাস। এই বেঙ্গলি ম্যাথের ক্লাসে আজকে আমরা শিখবো হচ্ছে বিয়োগ। আমরা যোগ শিখেছি, আজকে আমরা শিখবো বিয়োগ, ঠিক আছে? ঠিক যোগের উল্টোটাই হচ্ছে বিয়োগ। যোগ করলে যেমন বেড়ে যায়, বিয়োগ করলে তেমনি হচ্ছে কমে যায়, ঠিক আছে? তাহলে মনে রাখতে হবে, যখন কোনো জিনিসটা কমে যাচ্ছে সেটাই হচ্ছে বিয়োগ। তাহলে পচে গেল, দিয়ে দিল, নিয়ে নিল, চলে গেল, উড়ে গেল, যখনই কমে যাবে তখনই হয়ে যাবে কি না বিয়োগ, ঠিক আছে? চলো এবার এটাই আমরা একটু অবজেক্ট দিয়ে বুঝবো। চলো ভালো করে দেখো, এখানে আমি অনেকগুলো অবজেক্ট রেখেছি, ঠিক আছে? এইবার দেখো, খুব ইম্পর্টেন্ট জিনিস আমি এখন দেখাবো, এটা একটু মন দিয়ে দেখো। দেখো এটা দুটো কি না, এটা হচ্ছে দুটো মাস্ক। সবাই মাস্ক পরছো তো? অবশ্যই পরবে, ঠিক আছে? এবার দেখো, তোমার কাছে দুটো মাস্ক আছে, এইটার থেকে তুমি একটা তোমার দিদিকে দিয়ে দিলে, তাহলে দুটো ছিল, একটা দিয়ে দিলে, কমে গেল, তাহলে কটা থাকলো? একটা, তাহলে কমছে তো, এটাই হচ্ছে বিয়োগ। আবার দেখো অন্য, দেখো এখানে তিনটে স্যানিটাইজার আছে, 1 2 3। স্যানিটাইজার সবাই জানো তো? হ্যাঁ, সবাই হাতে দিচ্ছ তো? প্রত্যেক 1-2 ঘন্টা ছাড়া ছাড়া স্যানিটাইজার দিয়ে কিন্তু নিশ্চয়ই হাত ধোবে, ঠিক? এবার দেখো 1 2 3, এখানে তিনটে স্যানিটাইজার আছে। তো একটা স্যানিটাইজার তুমি তোমার দিদিকে দিলে, একটা স্যানিটাইজার তুমি তোমার দাদাকে দিয়ে দিলে, কটা থাকলো? আর একটা তোমার জন্য থেকে গেল, তাহলে দুটো বাদ চলে গেল, দুটো তুমি বাদ দিয়ে দিলে, তাই তো? এটাই হচ্ছে বিয়োগ। তার মানে কি, তিনটে ছিল একটা হয়ে গেল, কমে গেল তো, কি তাই তো? আচ্ছা এবার দেখো আরেকটা দেখাই, লাস্ট। দেখো এখানে কতগুলো ফ্লাওয়ার আছে, ফুল দেখতে পাচ্ছ তো? ফুলগুলো দেখো, 1 2 3 4, এখানে চারটে ফুল আছে। ফুলগুলো সুন্দর না? হ্যাঁ, খুব সুন্দর। দেখো এই চারটে ফুল, এই চারটে ফুল, এর থেকে আমি একটা ফুল নিয়ে নিলাম, একটা ফুল নিয়ে নিলাম, তাহলে কটা থাকলো? 1 2 3। তাহলে কি ছিল? চারটে ছিল, চারটে থেকে একটা নিয়ে নিলাম, কটা হলো? 1 2 3। তাহলে সবসময় আমরা কি দেখতে পাচ্ছি না, বিয়োগ করতে গেলে কমে যাচ্ছে, জিনিসটা কমে যাচ্ছে, আমরা বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইবার আমরা অবজেক্ট দিয়ে বুঝেছি, এবার আমরা এটাকে সংখ্যা দিয়ে বুঝবো। দেখো ভালো করে মন দিয়ে একটু এখানে তাকাও, এখানে তাকাও।
দেখো ভালো করে আমি একটু বোঝাই। দেখো এই একটা লম্বা দাগ দিলাম, লম্বা দাগ, এটা হচ্ছে বিয়োগের চিহ্ন, এটা হচ্ছে বিয়োগের চিহ্ন। যখনই অঙ্কে এই চিহ্ন বা সাইনটা দেয়া থাকবে তখন বুঝতে হবে যে বিয়োগ করতে হবে, এটা হচ্ছে বিয়োগের চিহ্ন। ঠিক আছে, চলো এবার একটু সংখ্যা দিয়ে আমরা বিয়োগ করি। দেখো ওপরে কত আছে? 5, নিচে আছে 3। সবসময় মনে রাখবে বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বিয়োগ যায়, বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বিয়োগ যায়। দেখো 5, তাহলে আমরা 5টার দাগ টানবো, 1 2 3 4 5। এর থেকে কত বাদ দেবো? নিচে যেটা আছে সেটাই বাদ দেবো, নিচে আছে 3, 3 বাদ দেবো, 1 2 3, 3 বাদ চলে গেল, থাকলো কত? গুনবো 1 আর 2, দুটো। তাহলে এখানে লিখবো 2, এখানে লিখবো 2। আরো একটা দেখো, এখানে 8 আর 2, ঠিক আছে, 8 বিযুক্ত 2, তাহলে 1 2 3 4 5 6 7 8 হলো। কত বাদ দেবো? 2, 1 2, দুটো বাদ দিয়ে দিলাম। কটা থাকলো? 1 2 3 4 5 6। এখানে লিখবো 6, এখানে লিখবো 6। তাহলে সবসময় ওপরের সংখ্যাটা বড় হতে হবে, বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বিয়োগ যায়। ঠিক আছে, এইভাবে পরপর সব বিয়োগগুলো করবে। এইভাবেই বিয়োগ করতে হয়। আশা করি তোমরা সবাই খুব ভালো করে বুঝেছো। তাহলে আমরা কি জানি, বিয়োগ মানেই বাদ দেওয়া। তাহলে আরেকটা কি আছে না, সব সময় বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বাদ যাবে। ঠিক, আমি তোমাদের অবজেক্ট দিয়ে আর এই সংখ্যা দিয়ে ভালো করে বিয়োগটা বুঝিয়ে দিলাম। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো। আর এই বিয়োগের অঙ্ক আমি তোমাদের দিয়ে দিচ্ছি, এগুলো করে আমাকে অবশ্যই তোমরা পাঠাবে। Okay children, bye.